আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই বুঝি যে বিদেশ টাকা আর টাকা, পরিশ্রম ছাড়াই টাকা। আমরা সবাই সেই টাকা ধরতে চাই, কিন্তু আমরা কেউ ধরতে পারি, কেউ ধরতে পারি না। এখন বিষয়টা হচ্ছে যে আমরা যারা ভাবি, আমরা যারা চিন্তা করি যে এই বিদেশ যাব, এই ভাবনাটা কিন্তু আমাদের ভিতরে আসতে হবে অল্প বয়সে। আপনি যদি বিদেশে এই টাকা ধরতে চান তাহলে আপনার ওই টার্গেট থাকতে হবে অল্প বয়সে। যখন আপনার বয়স কম, আপনি যখন এসএসসি ইন্টারমিডিয়েট করে ফেলছেন, তখনই আপনার এই বিদেশের লাইনের পিছনে আপনাকে দৌড়তে হবে। আপনার বয়স 28-30 হয়ে গেলে তখন কিন্তু এখন মানুষ বাঁচে কত বছর দেখেন, এখন 50, 55, 60-এর মধ্যেই মানুষ কিন্তু মৃত্যুবরণ করে। আল্লাহ তাআলা এখন মানুষের হায়াত কিন্তু এর ভিতরেই সীমাবদ্ধ আমরা বাংলাদেশিরা। এখন আপনি যদি 40-45 ওভার করে তারপর বিদেশ আসেন, তারপর যদি চিন্তা করেন যে ছেলে মেয়ে, তাও তো লাভ হতো না, কারণ আপনার নিজের প্রতিষ্ঠিত হইতেই হতেই আপনি শেষ, তারপর তারা হবে কখন? আর বিদেশে যারা থাকে তাদের টাকার কিন্তু হিসাব নাই। আপনি যত টাকা ইনকাম করেন না কেন আপনার কাছে কিন্তু টাকা থাকবে না। টাকা ধরে রাখার মতো মানুষ খুব অল্প। আপনি টাকা দিবেন, দেশে যারা আছে তারা অন্যভাবে খরচ করবে। আমার জামাই, আমার বাবা, আমার ছেলে তো বিদেশ থাকে, লাখ লাখ টাকা ইনকাম করে, মাসের দেশে এই টাকা এত আমি এখন খাইয়েই ফেলাবো। ওই টাকাটা যে কিভাবে পাঠাইছে সেটা কিন্তু তারা বুঝতে পারে না, তারা কিন্তু সেটা জানে না। তো এই জন্য কথা বললাম যে আমাদের মধ্যে এখন অনেকেই এই বিদেশে টাকা ধরার জন্য খালি বিদেশ আসতে চায়। বিদেশ আসার উদ্দেশ্য কি? বিদেশ যাব আর লাখ লাখ টাকা ইনকাম করব, বাড়ি করব, গাড়ি করব, তারপর দেশে এসে ব্যবসা করব, এটা করতেছে, ও এটা করতেছে, এগুলি আমরা করে একদম বড় হয়ে যাব, এরকমই ধরনের আমাদের চিন্তা ভাবনা। আসলে বিষয়টা কিন্তু এভাবে চিন্তা করলে হবে না। যারা কিছুই করতেছে বা করবে বা ভবিষ্যতে, ওর পিছনে কিন্তু সবাই শ্রম দিছে, পরিশ্রম করছে, চেষ্টা করছে, লাইগে থাকছে, তারপরে কিন্তু সে ওখানে গিয়ে পৌঁছেছে। এখন এর পিছে কিন্তু আপনার কি লাগবে? গাছ লাগবে, এর পিছে আপনার লোক লাগবে, জানতে হবে, বুঝতে হবে। না বুঝেই আপনি হুট করে একটা কিছু করলে তাহলে কিন্তু আমরা ধরা খেয়ে যাব। আর বর্তমানে আপনার দেখবেন যে ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে, কেননা সে বাংলাদেশে, সে ইউরোপের কথা বলে কি করে, এই আপনাদের মতো আমাদের মতো নিউজ কথা শুনে ওইটারই আবার কপি করে ওই কথাগুলি আরো বানিয়ে নিয়ে মানুষদেরকে কি করে অনেক বেশি আগ্রহ দেখায় মানুষদেরকে, যেন মানুষ অনেক বেশি আগ্রহ হয়ে আমার এই ভিডিওটি দেখার উদ্দেশ্য থাকে। আসলে একদম সব ভুয়া। আপনি দেখবেন কয়েকটা নতুন চ্যানেল হয়েছে, তারা ইউটিউবে শুধু এই সার্বিয়া, এই রোমানিয়া, এই বুলগেরিয়া, এই ক্রোয়েশিয়া, এই ইটালি, এই সমস্ত দেশের এমন এমন কিছু তথ্য আপনাদেরকে এমন এমনভাবে বলে যেমন যে পানির মতো সহজ, মানে এই দেশে আসাটা। এইগুলি এবার দেখে অনেকে কমেন্টও করে, কমেন্ট করে করে আমি যাব, তখন তাদেরকে মোবাইল নাম্বার দেয়, তাদেরকে তাদের একটা টেম্পোরারি অফিস থাকে, তারা একটা এজেন্সি বানায়, ওইখানে নিয়ে ওই মানুষদের নিয়ে তালে জলে একবারে টাকা পয়সা নিয়ে তারপর আবার ভাগ্যে যায়। আবার অনেকদেরকে নিয়ে গুম করে, অনেকদেরকে নিয়ে আটকায়, তারপর আবার আরও টাকা আনায়। তো এই জন্য আমাদের কি করতে হবে, খুব সাবধান হতে হবে। যদি আপনি একটা দেশে ভালো শক্ত গোড়া ধরতে পারেন, আপনি একটা বিষয় আপনি মনে করেন আপনি একটা দেশে আসবেন, এর জন্য আপনি যদি চিন্তা করেন আমি একটা দেশে যাব, আপনি জেনুইনভাবে আসেন, আপনি নিজে এই ইনফরমেশনগুলি এই এজেন্সির কাছ থেকে আপনি নিয়ে আপনি নিজে নিজে সাবমিট করেন, আপনি নিজে নিজে করেন, আপনি নিজে নিজে অ্যাম্বাসিতে যান, আপনি নিজে নিজে সব কিছু করার চেষ্টা করেন। কারণ এখন তো সব কিছু ওপেন, এখন তার সেই 10 বছর আগে নাই যে এগুলো আমরা জানতাম না, বুঝতাম না, কিছুই ছিল না। 15 বছর আগে কিছুই ছিল না, তখন মানুষ বুঝতোই না যে কীভাবে বিদেশ যেতে হয়। হয়তো বা তখন মানুষ দালালের সাহায্য নিয়েছে বা এজেন্সির সাহায্য নিয়েছে, কিন্তু এখন আপনাকে এজেন্সির সাহায্য নিতে হবে কার? এখন তো ডিজিটাল, এখন তো সব অনলাইন সিস্টেম। আপনি কম্পিউটারে যাবেন, ভাই আমি এই দেশে ভিসা অ্যাপ্লাই করবো, আমার কাগজপত্র এই অ্যাপ্লাই করেন, সমস্যা কি? আপনার ইমেল নাম্বার থাকবে, আপনার টেলিফোন নাম্বার থাকবে, তারাই আপনার সাথে যোগাযোগ করবে, সমস্যা কি? এভাবে কেন করেন না? এটা আমার করার উদ্দেশ্য। অনেকে বলতে পারে এটা আবার আমি কেন বলি, এটা আমরা বলি এই যে কিছু লোক কান্নাকাটি করে, কিছু লোক হয়রান হয়, কিছু লোক দালালের পক্ষে পড়ে তাদের এই কিছু জায়গা বিক্রি করে, জমি বিক্রি করে, মানুষের কাছ থেকে সুদে টাকা নিয়ে কিস্তি উঠায়, তারপরে 10 লাখ 12 লাখ টাকা আপনাদের হাতে তুলে দেয়, আর আপনারা সেই টাকা নিয়ে গাঁজা খান, মদ খান, আরও অন্য অন্য অপকর্মের সাথে জড়িত থাকেন। মারা তো গেল ওই বেটা। এটা তো আমরা দেখি প্রতিনিয়ত এই কাজগুলি হচ্ছে। তো এই জন্য এই কথাগুলি বলা। আপনি জীবনে, আপনার জীবনে আপনি কখনো লোভ করতে পারবেন না। আপনি লোভ করছেন তো আপনি শেষ। হিংসা করা যাবে না, আপনি হিংসা করছেন তো শেষ। আপনি আপনার জায়গায় থেকে আপনার মতো চেষ্টা করে আপনাকে একটা জায়গায় যেতে হবে। বাংলাদেশে আপনি দেখবেন অনেকে ভাতের হোটেল দিয়েও কিন্তু মাসে 50,000, 60,000, 1 লাখ টাকা ইনকাম করে। কয় টাকা ইনভেস্ট করে? তো এটা যে পারে সে সব জায়গায় পারে। বিদেশে কিন্তু এর চেয়ে ও বাংলাদেশের চেয়ে কিন্তু 10 গুণ পরিশ্রম। আজকে আপনি আপনার নিজস্ব যত লোক আছে তাদের সাথে আপনি যোগাযোগ করেন, দেখবেন ম্যাক্সিমাম মানুষই কেউ বিদেশে আসতে হবে না, বিদেশে আসার দরকার নেই, এত টাকা খরচ করে এখানে অনেক পরিশ্রম। কিন্তু কেউই কখনো কিন্তু বলে না যে আসো আসো আসো। আবার যদি কারো বয়স অল্প থাকে, ইয়াং বয়স, হবা ইন্টারমিডিয়েট পাস করছে, 20 বছর 18 বছর বয়স, ওকে, সে চেষ্টা করে হয়তো একটা দেশে যাইতে পারে টাকা পয়সা খরচ করে, যাক, যাওয়ার পরে কষ্ট টষ্ট করে একটা পর্যায়ে যদি আসতে পারে তাহলে সমস্যা কি, একটু ভালো হইতে পারলে তো ভালো। কিন্তু যারা এই এজেন্সি এবং এই দালালের ফক্করে পড়ে এই টাকা পয়সা দিয়ে যারা ধরা খাবেন তারা কিন্তু আর উঠে দাঁড়াতে পারবেন না, পরে কিন্তু কানবেন, চিকরাবেন। এরকমও লোক গেছে এই আপনারা বড় বড় দেশে আসার জন্য এই টাকা পয়সা দিয়ে তারপরে টিকিট হয়েছে, ভিসা হয়েছে, সব হয়েছে, গেছে, কিছু নাই। তাহলে দালাল এখন যে কত প্রকারের হয়েছে আর এজেন্সি এখন যে কত প্রকারের হয়েছে এটা আমরা বুঝি না। তবে আমরা একটা কথাই বুঝি, অমুকে গেছে, অমুকে গেছে, এই গেছে গা, ও যে কিভাবে গেছে, ওর যে কি যোগ্যতা ছিল, সেই যোগ্যতা আপনার আছে কিনা সেটা আগে বিচার করতে হবে। যেই লোক গেছে তার সাথে যোগাযোগ করে, ভাই আপনি কিভাবে গেছেন, আপনার কি কি লাগছে, কিভাবে কি, তখন সে আপনাকে বলবে আসল কথা, আসল রাস্তা দেখাবে। তো আপনি কিন্তু এই আপনার কাগজপাতি সব ঠিক করে তারপর কিন্তু আপনি কিন্তু এই আপনার এখন ইন্ডিয়া কিন্তু আমাদের জন্য অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু নেপাল থেকে এই ভিসার প্রসেসিং করতে পারেন যারা এইসব দেশে যাবেন। এখন কিন্তু বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল কি নাই, এজেন্সি নাই, আপনাদেরকে যেতে হবে নেপাল অথবা ইন্ডিয়া। ইন্ডিয়া তো এখন অনেক সমস্যা, তো আমরা জানি। তো এই বিষয়টা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে যে আমরা যে এই ইউটিউব এবং বিভিন্ন যে এজেন্সি এদের কথা শুনে এরা যখন বলবে কথা তখন আপনি বুঝবেন যে আপনি মনে হয় গেছেন গা, আপনার ভিসা টিসা চেন্নাই যাচ্ছে, সব হয়ে গেছে, সব হয়ে গেছে, আপনি ভিসা কাগজপাতি যেখানে যাচ্ছে সব কিছু আপনার হয়ে গেছে, আপনার কনফার্ম। তাহলে একবার ভাবতে হবে, এরা কিন্তু এই ব্যবসা করেই খায়। তারা কিন্তু আপনাকেও দেখে, আপনার নির্ণয় করে আপনার ভিতরে ওই এটা আছে কিনা, আপনার ওই যে যতটুকু সামর্থ্য দরকার, যতটুকু যোগ্যতা দরকার, যতটুকু আপনার ভিতরে থাকা দরকার ওটা আছে কিনা, এবং আপনি ওখানে গিয়ে পারফেক্ট কাজ করতে পারবেন কিনা, একটানা 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করতে পারবেন কিনা, এটা তারা দেখবে। তারপরে হচ্ছে আপনার ভিসা। আর নিজেরও একটা জিনিস বিষয় মনে রাখতে হবে যে আমি এখন পারবো কিনা। আর সবসময় মনে রাখবেন দালালের কথায় কান দেওয়া যাবে না। আর বিভিন্ন ইউটিউব যারা রয়েছে এরা ওই টাইটেলে এমনভাবে লিখবে, ওইটা শুনিয়ে আপনারা পাগল হয়ে যান যে এখানেই মনে হয় মধু, এর কথাই আমি মনে হয় বিদেশ চলে গেছি। এদের কথায় কান দেওয়া যাবে না, এদের কথায় কান দিয়েছেন তো আপনি শেষ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।